আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন হাশরের ময়দানের চিত্র সাহাবায়ে কেরামের সামনে তুলে ধরেছেন।
আমার নবী রহমাতুল লিল আলামিন হাশরের ময়দানের চিত্র সাহাবায়ে কেরামের সামনে তুলে ধরেছে।
নবী বলেন, এমন কিছু মানুষ আছে যাদেরকে হাশরের ময়দানে আমার আল্লাহ নূরের মিম্বার দিবেন।
নবী বলেন, এমন কিছু মানুষ আছে যাদেরকে হাশরের ময়দানে আমার আল্লাহ নূরের মিম্বার দিবেন।
ওই নূরের মিম্বারে মানুষগুলো আরশ আজিমের ছায়ায় অবস্থান করবেন।
ওই নূরের মিম্বারে মানুষগুলো ছায়ায় অবস্থান করবেন।
নূরের মিম্বারে ওই মানুষগুলারে দেখে নবীরা আফসোস করবে, ঈর্ষা করবে, শহীদেরা ঈর্ষা করবে।
নূরের মিম্বারে মানুষগুলারে দেখে নবীরা আফসোস করবে, ঈর্ষা করবে, শহীদেরা ঈর্ষা করবে।
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওই মানুষগুলার পরিচয় সম্পর্কে আমরা একটু জানতে চাই।
সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ওই মানুষগুলার পরিচয় সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় আমি নবী রহমাতুল্লিল আলামিন ওই মানুষগুলার পরিচয় জানি।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় আমি নবী রহমাতুল লিল আলামিন ওই মানুষগুলার পরিচয় জানি।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
সাহাবীরা কয়, নবী গো, আপনার দুই কদমের কাছে আরজি, ওই মানুষগুলার পরিচয় আমরা একটু জানতে চাই, দয়া করে আমাদেরকে একটু বলে দেন।
সাহাবীরা কয়, নবী গো, আপনার দুই কদমের কাছে আরজি, ওই মানুষগুলার পরিচয় আমরা একটু জানতে চাই, দয়া করে আমাদেরকে একটু বলে দেন।
আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবীরা রে, ওই মানুষগুলার পরিচয় যদি আমি নবী বলে দেই তোমরা কি করবা?
আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, সাহাবীরা রে, ওই মানুষগুলার পরিচয় যদি আমি নবী বলে দেই তোমরা কি করবা, কি করবা আগে আমাকে বলো।
কি করবা আগে আমাকে বলো। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, যাদেরকে দেখে হাসরের ময়দানে নবী এবং শহীদরা ঈর্ষা করবে, আফসোস করবে, ওই মানুষগুলার খবর যদি আমরা পাই, আমরা যদি আমাদের জীবদ্দশায় এমন কোন মানুষ পাই, হুজুর আমরা আপনার সাহাবী হইয়া, সাহাবী রসুল হইয়া, আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিনের কাছে ওয়াদা করতেছি, ওই মানুষটারে পাইলে আমরা জান প্রাণ দিয়া ভালোবাসবো।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, যাদেরকে দেখে হাশরের ময়দানে নবী এবং শহীদরা ঈর্ষা করবে, আফসোস করবে, ওই মানুষগুলার খবর যদি আমরা পাই, আমরা যদি আমাদের জীবদ্দশায় এমন কোন মানুষ পাই, হুজুর আমরা আপনার সাহাবী হইয়া, সাহাবী রাসূল হইয়া আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিনের কাছে ওয়াদা করতেছি, ওই মানুষটারে পাইলে আমরা জান প্রাণ দিয়া ভালোবাসবো।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
ওই মানুষটারে ভালোবাসতে চায় সাহাবীরা।
মানুষটারে ভালোবাসতে চায় সাহাবীরা।
নবীজি রহমাতুল্লিল আলামিন একটা মুচকি হাসি দিলেন, খুশি হয়ে গেলেন।
নবীজি রহমাতুল লিল আলামিন একটা মুচকি হাসি দিলেন, খুশি হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে ওই ধরনের মানুষগুলারে সাহাবীরা ভালোবাসুক, এটা আমার নবী চায়।
তার মানে ওই ধরনের মানুষগুলারে সাহাবীরা ভালোবাসুক, এটা আমার নবী চায়।
যদি নবী না চাইতেন তাইলে বলতো খবরদার, তাদের ধারে কাছেও যাওয়া যাবে না।
যদি নবী না চাইতেন তাইলে বলতো খবরদার, তাদের ধারে কাছেও যাওয়া যাবে না।
নবী মুচকি হাসি দিলেন, হাসি দিয়া বলেন, শোনো তাইলে তাদের পরিচয়।
নবী মুচকি হাসি দিলেন, হাসি দিয়া বলেন, শোনো তাইলে তাদের পরিচয়, এই মানুষগুলো অন্য কোন নবীর উম্মত নয়, এই মানুষগুলো হবে আমি নবীর উম্মত, আমার উম্মতের মধ্যে ওলি।
এই মানুষগুলো অন্য কোন নবীর উম্মত নয়, এই মানুষগুলো হবে আমি নবীর উম্মত। আমার উম্মতের মধ্যে ওলি আল্লাহরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মত হওয়ার কারণে, ওলি আল্লাহ হওয়ার কারণে নবী বলেন হাসরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে নূরের মিম্বার বানায়া দিবে।
আখিরি নবীর উম্মত হওয়ার কারণে, ওলি আল্লাহ হওয়ার কারণে নবী বলেন হাশরের ময়দানে আমার আল্লাহ তাদেরকে নূরের মিম্বার বানায় দিবে।
হাসরের ময়দানে সব দাঁড়ানো, সব ইয়া নাফসি ইয়া রাব্বি ইয়া নাফসি ইয়া রাব্বি ইয়া নাফসি করতেছে, দাঁড়ায়া দাঁড়ায়া চিৎকার দিতেছে, মাথার মগজ গলে গলে জমিনে পড়তেছে, পায়ের মধ্যে পাগুলি তামার গরমে পুড়ে কাবাব হয়ে যাচ্ছে।
হাশরের ময়দানে সব দাঁড়ানো, সব ইয়া নফসি ইয়া রাব্বি ইয়া নফসি ইয়া রাব্বি ইয়া নফসি করতেছে, দাঁড়ায় দাঁড়ায় চিৎকার দিতেছে, মাথার মগজ গলে গলে জমিনে পড়তেছে, পায়ের মধ্যে তামার গরমে পুড়ে কাবাব হয়ে যাচ্ছে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই মুহূর্তে আমার উম্মতের মধ্যে যারা ওলি আল্লাহ, হাশরের ময়দানে আল্লাহ তাগরে নূরের মিম্বার দিবে, মিম্বারের মধ্যে আরশ আজিমের ছায়ায় তারা বসে থাকবে, সেখানে তাদের জন্য জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করা হবে।
আমার নবী আলামিন বলেন, ওই মুহূর্তে আমার উম্মতের মধ্যে যারা ওলি আল্লাহ, হাশরের ময়দানে আল্লাহ তাগরে নূরের মিম্বার দিবে, মিম্বারের মধ্যে আরশ আজিমের ছায়ায় তারা বসে থাকবে, সেখানে তাদের জন্য জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করা হবে।
ওইখানে বসে বসে তারা তাদের আশেকান জাকেরান মুরিদিন মুহিব্বিনের জন্য রব্বুল আলামিনের দরবারে শাফাআত করবে।
ওইখানে বসে বসে তারা তাদের আশেকান জাকেরান মুহিব্বিনের জন্য রব্বুল আলামিনের দরবারে শাফাআত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।